আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা রেহেম ওয়েবসাইটে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তো প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের যে রেফার লিঙ্কটা দেওয়া আছে সেই লিঙ্কটা কপি করে নিয়ে ব্রাউজারে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে দেখবেন এরকম একটা ট্যাব ওপেন হবে। এখানে আপনাদের নাম, ঠিকানা পুরোটা আপনারা এখানে দিয়ে আইডিটা ক্রিয়েট করবেন। এই ভিডিওতে আপনারা এখানে দেখতে পাবেন কিভাবে কাজ করবেন, পুরো ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। তো এখানে আপনার নাম দেবেন ফা MD FARUK MD Faruk. এখানে আপনার ইউজার নেম দিলেন ফারুক 033। এখানে আপনার ইমেইল দিবেন faruk033@gmail.com। এখানে আপনার ফোন নাম্বার দিলেন, দেওয়ার পরে অ্যাড্রেস দিবেন আপনার DHAK Dhaka. শুধু আপনার বিভাগটা দিবেন, এখানে পুরো নাম দেওয়ার দরকার নেই। এখানে আপনার পাসওয়ার্ড দিলেন, এখানে কনফার্ম পাসওয়ার্ড দিলেন। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনারা এখান থেকে বেসিক আছে, স্টার প্যাকেজ আছে, প্লাটিনাম প্যাকেজ আছে। তো আপনারা এখান থেকে বেসিক প্ল্যানটা সিলেক্ট করবেন। করার পরে ক্রিয়েট অ্যাকাউন্টে করে দিবেন। দেওয়ার পরে এখানে আপনাদের ফোন নাম্বার দিয়ে দিবেন। আপনার যে বিকাশ অ্যাকাউন্ট থেকে পেমেন্ট করবেন সেখান থেকে আপনারা এটা কনফার্ম করলে আপনার ওই অ্যাকাউন্ট নাম্বারে আপনার মেসেজ চলে যাবে। তারপরে সেই ওটিপিটা এখানে দিলে আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো ঠিক আছে, ইনশাল্লাহ আপনারা কাজ করুন সবাই।